ফুলপুর উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে আনারস প্রতীক প্রার্থী হাবিবুর রহমান হাবিবের আজ ছিল শেষ মিছিল। মঞ্চে বক্তব্য রাখেন হাবিবুর রহমান হাবিব।
উপজেলা পরিষদ পর্যন্ত আমরা গিয়ে আবার গোল চত্বরে এসে শেষ করব। আমার মিনতি, আল্লাহর রাস্তায় কেউ রাস্তায় থামবেন না। মানুষ দেখুক, ফুলপুরের মানুষ বুঝুক, আনারস আসছে। আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওরা গন্ডগোল করতে চাইবে, বিভিন্ন জায়গায় খারাপ কথা বলে, বকা ছকা করে, অহেতুক মিথ্যা বক্তৃতা দেয়, গরম করার চেষ্টা করবে। আপনারা কেউ থেকে ইলেকশন শেষ করবেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বালিয়ার মিছিলকে ধন্যবাদ। আল্লাহর আশা থাকে বিজয় আপনাদের হবে, বিজয় আনারসের হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বালিয়ার মিছিল ওখানেই থাকবে। আপনাদেরকে ধন্যবাদ। ভাই একটা স্লোগান দেন, আমরা মিছিল শুরু করব। বালিয়ার থেকে যারা এসেছেন কারো নাম বলতে পারতেছি না, সবাইকে ধন্যবাদ। আমরা একটা স্লোগান দিয়ে মিছিল শুরু করব। রাস্তা উপজেলা পরিষদ পর্যন্ত আমরা গিয়ে আবার গোল চত্বরে এসে শেষ করব। আমার মিনতি, আল্লাহর রাস্তায় কেউ রাস্তায় থামবেন না। মানুষ দেখুক, ফুলপুরের মানুষ বুঝুক, আনারস আমরা কারা, তোমরা কারা? ও ভাইয়েরা, ঠিক আছে, বসে কি করবে? না ফুটেছে এই ইংরেজি।
ফুলপুর করছে কোনো প্রতীক আছে? সাধারণ মানুষের কোনো মার্কা আছে? আপনাদের কোনো মার্কা আছে? এই কোনসে মার্কা? সবাই বলেন আনারস, আনারস, আরো জোরে, গলা ফাটাও, চিল্লায় কও, এই সবাইকে ধন্যবাদ। নামাজের সময় হয়ে গেছে এবং সেই সাথে আজকের সমস্ত কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো। কারোর সাথে কোনো ঝগড়া করবেন না, বিবাদ করবেন না। প্রিয় ভাইয়ের আমার, ধৈর্য ধরুন, বিজয় আমাদের দ্বার প্রান্তে। সপরিবারে ভোট কেন্দ্রে যাবেন না, যে যেভাবে আসছেন মেহরবানি করে ওই ইউনিয়ন ওই জায়গায় গাড়িগুলো আছে, যোগাযোগ করে আপনারা যাবেন। রাস্তাঘাটে একটু সাবধানে যাবেন যাতে কেউ কোনো রকমের দুর্ঘটনার শিকার না হয়। পুলিশ ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে ওসি সাহেব সহ থানার যারা আছেন, ইউএনও মহোদয় সহ থানায় উপজেলা প্রশাসন যারা আছেন, আজকে খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। এখন আমাদের লোকগুলো ফুলপুরের বাইরে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। পুলিশ ভাই, আমাদের ফুলপুর থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ট্রাফিক পুলিশ যারা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।